সবার আগেই বলি, টিচার্স ডে সঙ্গে আমাদের এই প্রোগ্রামের পার্থক্যটা কোন জায়গায়। টিচার্স ডে 5ই সেপ্টেম্বর আমরা পালন করি এবং ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মজয়ন্তী অনুসারে। আমি ওই দিনটাতে বা আমি টিচার্স ডে নামে কিন্তু এই প্রোগ্রামটা করছি না, তোমরা দেখতেই পাচ্ছ বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। কারণ টিচার যে রয়েছে, এই টিচার ওয়ার্ডটা কিন্তু একটা বিরাট বড় একটা ওয়ার্ড।
তন্ময়দার পাঠশালাতে একটা জিনিস আমি পড়ানোর সুবাদে লক্ষ্য করেছি যে এখানে পড়ানোর পাশাপাশি স্টুডেন্টদের সাংস্কৃতিক বিষয়ে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে তাদের একটা জ্ঞান দেওয়া হয়, ঠিক আছে? তো সেই শিক্ষাটা আমরা শুধুমাত্র পুঁথিগত বিদ্যার দ্বারা অর্জন করতে পারি না।
টিচার মানে মনে রাখবা যে শুধুমাত্র সে সবসময় বই নিয়ে পড়াচ্ছে না, টিচার মানে অ্যাজ এ মোটিভেশনাল স্পিকার, একজন পথপ্রদর্শক, একজন ভালো বন্ধু, একজন সহকারী। এর জন্যই টিচার্স ডে, কারণ একটা বিরাট বড় মাহাত্ম্য রয়েছে তার। তো সেই জায়গাটায় আমি মনে করি এখনো সেই জায়গাটায় আমি পৌঁছতে পারিনি। আমি কখন পৌঁছতে পারবো? যখন তোমরা ভালো ফল করবা, কেউ ডাক্তার, কেউ ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রফেশনে যাও, কেউ বিজনেসম্যান, যখন হয়ে বলবা হ্যাঁ আমি তন্ময় দার স্টুডেন্ট বা তন্ময় স্যারের স্টুডেন্ট, তখন আমি নিজেকে প্রাউড ফিল করব আমি একজন টিচার।